বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দোল পূর্ণিমা, তোমরা সবাই জানো। আর সবাইকে দোল পূর্ণিমার আগা শুভেচ্ছা। আর তোমরা ভালোভাবে আজকে রং খেলো। আর আমার ব্লগটা মানে আমার ভিডিওটা পুরো দেখো, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমরা আজকে দোলের দিন এসেছি নিউ টাউন, মানে আমার পিসি শাশুড়ি বাড়ি। আর এখান থেকে আমরা এখন যাব রবীন্দ্র তীর্থ, তো ওখানে গিয়ে তোমাদের ব্লগটা দেখাবো। চলো সাথে থাকো, খুব ভালো লাগবে। পিয়াসা সব রকম রং নিয়ে সাজিয়ে নিচ্ছে, সব রং নিয়ে আমরা বেরোবো। আর এই দেখো ওরা, আমার হাজবেন্ড এখানে ভিডিও করছে। চলো ঘরে যাই একটু, এরাও একটু সাজছে। চলো, আমার তো সাজা হয়ে গেছে, এদেরা একটু সাজছে, এদের একটু দেখাচ্ছি। চলো, এই দেখো প্রিয়াঙ্কা সাজা হয়ে গেছে। হ্যাঁ হাই। আর এদিকে পিসি, আমার পিসি শাশুড়ি সাজছে। এই দেখো সবাই সবাই এরা যাবে রবীন্দ্র তীর্থে। চলো তোমাদের রবীন্দ্র তীর্থ থেকে আবার দেখাবো ভিডিওটা, ব্লগটা। আর যদি রাস্তায় পারি আবার রাস্তায় ব্লগটা দেখাবো, সাথে থাকো। দেখো এটা পিসির ঘর, পিসির বাড়িতে এসেছি আমরা নিউ টাউনে, বললামই তো। আর এটা পিসিদের ঘর, দেখতেই পাচ্ছ।
শুভ সকাল, হ্যাপি দোল।
চলো এবার আমরা বাইরে যাবো, বাইরে গিয়ে ভিডিওটা তোমাদের দেখাবো আবার।
আর হোলি তো কালকেই, দুটো অ্যাডভান্স বলে দিলাম। আর তোমরা অনেক ভালো থেকো।
গাইস দেখো এটা পিসির বাড়ির আবাসন, আবাসনের বাইরেটা দেখো কত সুন্দর। এ দেখো এটা নিউ টাউন, আমার পিসি শাশুড়ি নিউ টাউনে থাকে, নিউ টাউনে এটা আবাসনে থাকে। এই দেখো এই এইট এইতে এখানে থাকে আমার পিসি শাশুড়ি। এদের বাড়িতে হোলিতে এসেছি, এখানে খুব উৎসব হয়। আর ওই দেখো ওই দূরের মাঠটায় এখানে প্রতি বছর অনুষ্ঠান হয়। আর এখানে সবাই দেখো রেডি হয়েছে, নাচা নাচা গানা হবে। আর এখন আমরা তো এখানেও আসবো, এখানেও আমরা দোল খেলবো। আর আমরা দোলটা খেলবো একটু পরে। আমরা তার আগে রবিতীর্থ থেকে ঘুরে আসি। রবিতীর্থ গিয়ে ঘুরে এসে ওখানে দোল খেলে তারপর আবার এখানে এসে খেলবো। সাথে থাকো, ভিডিওটা দেখার জন্য দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা দেখো ইয়ে আমরা বেরিয়ে গেছি, মানে বাইরে বাইরে বেরিয়ে গেছি। পিসি শাশুড়ি যাচ্ছে, প্রিয়াঙ্কা যাচ্ছে, আর পিয়াসা আর আমার তো হাজবেন্ড ওই দেখতেই পাচ্ছ, আমাদের দাদা ও আসছে।
হ্যালো হ্যালো অলোক আবাসন কমিটির উদ্যোগে বসন্ত উৎসব চলছে।
এবার চলো আমরা এগোতে থাকি। তার আগে আমরা একটুখানি মানে দেখিয়ে নিলাম সবাইকে।
ছোটরা এবং বড়রা রয়েছে, অনেক অনুষ্ঠান রয়েছে। আপনারা সবাই এখানে থাকবেন এবং
চলো এই পিয়াসা আবার
ওইখানেই গিয়ে মাখতাম।
উৎসাহ দেবেন, হাততালি দেবেন অনুষ্ঠানের পর আবার আপনারা সবাই হাততালি দেবেন অনুষ্ঠান।
রং মাখাচ্ছে পিসিকে। রবীন্দ্রতীর্থ যাচ্ছি তো, আর এই আবাসনের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। আবাসনের ভেতর থেকে রাস্তা বেশি দূর না পিসি বাড়ির থেকে। এই দেখো আবাসনের ভেতর থেকে আমরা যাচ্ছি, প্রিয়াঙ্কা আর পিয়াসাও যাচ্ছে, আর ওরা দুজন আগে গেছে। আর চলো তোমাদের রবিতীর্থ গিয়ে আবার ভিডিওটা দেখাবো, সাথে থাকো। গাইস দেখো আমরা রবীন্দ্রতীর্থ এসেছি, কিন্তু এই বছর রবীন্দ্রতীর্থ বন্ধ, দুঃখের বিষয়। কি করব ভাই, ভেতরে ভিডিওটা তোমাদের আর দেখাতে পারছি না।
এই বছর তো কেন বন্ধ বুঝতে পারা গেল না কিন্তু। আর এই দেখো ইন্ডি বিশ্ব বাংলার গেটটা তোমাদের দেখাচ্ছি।
সামনে কি কেমন
দেখো কালকে রাত্রে ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা ভালোভাবে মানে দেখানো যায়নি। আর এখন তোমাদের দেখাচ্ছি, এই দেখো বিশ্ব বাংলা গেটের সামনেই রবীন্দ্র তীর্থ, দুঃখের বিষয় রবীন্দ্র তীর্থটা বন্ধ। আর এই দেখো তোমাদের বিশ্ব বাংলা দেখাচ্ছি। আর চলো বিশ্ব বাংলা এখানে কাছাকাছি যাই, একটু ভিডিও শ্যুট করব, তারপরে আবার বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার তোমাদের ভিডিওটা দেখাবো। নিউ টাউনের নতুন মেট্রোটা চালু হয়েছে এইখানেই, এই বিশ্ব বাংলার সামনে, বিশ্ব বাংলা গেটের সামনে এইরকম মেট্রোটা মেট্রোটা হয়েছে। তোমরা নতুন মেট্রো হয়ে চালু হয়েছে, তোমরা জানো। এইখান দিয়ে এখান দিয়ে বিশ্ব নিউ টাউনের মেট্রোর সামনেই আসলে তোমরা দেখতে পারবে বিশ্ব বাংলা গেটটা। এই দেখো বিশ্ব বাংলা গেটটা খুব সুন্দর। এখানে ভিডিও করা, শ্যুট করার জন্য বা শর্ট ভিডিও করার জন্য খুব ভালো জায়গা, আর খুব সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ। আর তার সামনেই আছে এই রবীন্দ্র তীর্থ। এখানে হোলিতে খুব ভালো উৎসব হয় আর প্রচণ্ড সুন্দর রং খেলা হয়। কিন্তু এই বছরটা বন্ধ আছে কেন জানলা বুঝতে পারলাম না। আমরা এসে ফিরে যাচ্ছি, ভাবছিলাম ভিডিও করব, তোমাদের ভিডিও করাটা হলো না। আর এবার ভিডিওটা বাড়ি আবার ফ্ল্যাটে গিয়ে মানে আবাসনে গিয়ে করতে হবে। চলো সাথে থাকো, পাশে থাকো। আবার আবাসন আবাসনে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। আর দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলার গেটটা কত সুন্দর। একবার এসে ভিডিও শ্যুট করেই যেতেই পারো তোমরা। চলো সাথে থাকো। ওগুলো আমরা ছবি শ্যুট করা হয়ে গেছে। এই দেখো বিশ্ব বাংলা গেটের সামনে পুরো একদম এই যে বিশ্ব বাংলা গেটটা দেখতেই পাচ্ছ। আর এর সামনে আমরা কতগুলো ছবি শ্যুট করে নিলাম। এই যে পিয়াসা, প্রিয়াঙ্কাও তুলে নিয়েছে, শাশুড়িও করে নিয়েছে ওই যে। আর এই যে পিয়াসা, আমরা সবাই মিলে কটা মানে ভিডিও শ্যুট করে নিয়েছি। শর্ট ভিডিও তোমরা দেখতে পারবে। শর্ট ভিডিওতে আমি ছাড়বো, শ্যুট মানে শর্ট ভিডিও শ্যুট করেছি, ওগুলো শর্ট ভিডিওতে ছাড়বো, তোমরা দেখে নিও। আর এই দেখো পুরো একদম বিশ্ব বাংলা গেটের সামনে, এই যে সামনে আমরা আমরা আজকে দোল, এই দোলের জন্য এসেছিলাম।
তোর মামি আমারটা তোল।
চলো ভিডিওটা এই এতটুকু করছি, আর আবার গিয়ে তোমাদের বাড়িতে দেখাবো।
এ পিয়াসা,
চলো সাথে থাকো, পাশে থাকো।
এ পিয়াসা একটু ধর
আমরা রবীন্দ্রতীর্থ থেকে চলে আসলাম। আর ওইখানেও ইন্ডিয়া ও কি তোমাদের কতগুলো ভিডিও দেখালাম না শ্যুট করলাম এখানে করে টোরে। এখন দেখো বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড ঘেমে গেছি। আর এই দেখো মুখের কি অবস্থা, রং টং আবার উঠিয়ে নিলাম।
আমরা খেলাম।
এখন বাড়িতে এসেছি তো এখন বাজে সাড়ে দশটা। এখন একটু টিফিন করবো, টিফিন টিফিন করে বাইরে আবার রং খেলা আছে, ওইখানে যাবো। সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হবে আর খুব মজা হবে।
আর বিশ্ব বাংলাতে
সাদা ড্রেসটাকে খুলে নেবো।
ঠিক আছে, অল্প রং মানে আবির লেগে গেছে, এখন খুলে নেবো, খুলে অন্য ড্রেস করে এবার তারপর আবার রংটা খেলবো। খেলা হলো না, ওই যত অবধি সকালে খেলে এসেছিলাম অত অবধি। আর দেখো স্নান টান হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, আর সকালে টিফিন হয়ে গেছে।
জয় হনুমানজির জয়।
আর আজকে দুপুরের মেনু আছে দেখো পোলাও। পোলাওটা আজকে পিয়াসা রান্না করছে। এই দেখো কত সুন্দর হয়েছে পোলাওটা।
সব রান্না আমি করছি আজকে বন্ধুরা।
হ্যাঁ এই দেখো পিয়াসা পোলাওটা ওই বানিয়েছে, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন গরম মশলা দিচ্ছে, আর বেশি দিস না গন্ধ হয়ে যাবে। এই দেখো পিয়াসা পোলাও করছে। আর চলো দেখা যাক রান্নাঘরে কি আছে। আজকে গোপুর জন্মদিন, এর জন্য নিরামিষ রান্না হচ্ছে।
গপু না গণ গণ
গণকে, গণ মানে গণেশ ঠাকুর। আর এই দেখো এখানে হচ্ছে আলুর দম হচ্ছে, কাশ্মীরি আলুর দম হচ্ছে, আর হবে এঁচোড়ের তরকারি।
আলুর দম কাশ্মীরি
চলো সাথে থাকো ভিডিওটা দেখার জন্য।
এঁচোড় কষা, এঁচোড়ের
রান্না হয়ে যাক, আবার তোমাদের দেখাবো।
এঁচোড়ের
দেখো দুপুরের মেনু তো হয়ে গেছে, বলেছিলাম কি কি রান্না হবে। এই দেখো রান্না হয়েছে পোলাও, আর এদিকে দেখো কাশ্মীরি আলুর দম, আর এদিকে এঁচোড়ের তরকারি, আর এখানে চাটনি আছে। এই দেখো আজকে দুপুরে আমরা এগুলো সব খাওয়া দাওয়া হবে। এই যে পিয়াসা আবার একটু হাত দেখাচ্ছিলো, আমি ক্যামেরাটা নিয়ে এসেছি বলে একটু মুখটা ঢাকা দিয়ে নিল। আর এখানে প্রিয়াঙ্কা বসে গেছে খেতে, আর পিয়াসা মুখ ঢাকা দিচ্ছে।
এত ভালো হয়েছে না গাইস, আর সামনে হচ্ছে।
এই যে সাগরের আমার হাজবেন্ড, আর এই যে
এই আমি রান্না করেছি,
গন্ধতে একদম ছটফট করছে, ছটফট।
ও রান্না করেছে বলছে। আর কেমন হয়েছে রান্নাটা বলে দাও।
ইন্সপিরেশন
খুব ভালো হয়েছে বলছে।
দারুণ দারুণ।
জবাব নেই।
চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা দেখাচ্ছি, সাথে থাকো।
ঘড়িয়ে কার
খাওয়া দাওয়া শেষ, এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, মানে তিনটে বাজে একটু শোবো। শোয়ার পরে আবার বিকেলে গোয়া এখানে আসা, গনুর পুজো আছে রাত বিকেলবেলা, তারপর তোমাদের গনুকে দেখাবো, সাথে থেকো গনুকে দেখার জন্য। গনু কি কি খাবে, কি কি মানে কি কি করবে ওকে, তোমাদের পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো। আবার সন্ধেবেলায় দেখা হবে। হ্যাঁ গাইজ, বলেছিলাম সন্ধেবেলায় আবার ভিডিওটা নিয়ে আসবো। এই দেখো আবার নিয়ে এসেছি। এই দেখো গনুর কত সুন্দর মানে সাজানো হয়েছে, দেখো পুজো আজকে, এর জন্য এই উপলক্ষে এখানে আসা। আর এই দেখো প্রতি বছরই পুজোটা করে পিসি, আর এর জন্যই আসা হয় প্রতি বছরই। আর এই দেখো গনুকে দেখাচ্ছি। গনু, এই এই গনুরই প্রতি দোলে পুজো হয়, এই জন্য পিসি বাড়িতে আসা যায়, আসা হয়।
ওর বার্থডে।
এই দেখতেই পাচ্ছ, এই দেখো। আর গনুর সাথে আমাদের গোপালও এসে গেছে এবছর। গোপাল গোপালও গনু একসাথেই পুজো করছে। মানে এই দেখো গনু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর গনুর সাথে আমাদের গোপালও আছে। আর এই দেখো গনুকে কত সুন্দর করে ভোগ দেওয়া মানে খেতে দেওয়া হয়েছে দেখো।
সবাই সেজে নে।
পেয়েছো, গনুকে খেতে দিয়েছি, ভোগ টোগ দিয়ে পুজো টুজো দিয়ে। এ আমাদের এখন জামা কাপড় পরা হয়নি, আমরা জামা কাপড় পরবো। এই দেখো নাইটি পরে গনু সোনাকে জামা কাপড় পরালাম, মানে পুজো দিলাম। এবার চলো আমরা জামা কাপড় পরে নিই। দেখো জামা কাপড় পরা হয়ে গেলো, সেজে গুজে নিয়েছি আবার। আর এই দেখো দাদা কেমন নাচছে আনন্দতে। আর সাগর তো আসেনি, আমরা দুজনই এসছি।
কিরকম সাজিয়েছি দেখ।
আর পিয়াসাও এসছে, আর প্রিয়াঙ্কাও এসছে, দেখিয়েছি। আর পিসিরা, পিসি প্রিয়াঙ্কারা সব জামা কাপড় পরছে, ওরা আর আসলো না। আর তোমাদের গপুকে দেখাচ্ছি, আর একটু দেখি আমি ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না। যদি ভালো লাগে তোমার লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। একটু আগে এই লাইটটা লাগানো ছিল না, এই লাইটটা এক্ষুনি লাগানো হলো, এই জন্য আবার একটু গপুকে আমার দেখাতে হলো। এই দেখো কত সুন্দর লাগছে গপুকে, দেখতেই পাচ্ছ।
গোবর পুচকি তো, তাই জন্য ওকে দেখা যায় না ঠিক মতো।
আর এটাকে
গোপাল, গোপাল, ও এটা গণ।
গনু, এটা গনু আর এটা গপু, এরা দুই ভাই দেখতেই পাচ্ছ বসে রয়েছে দুপাশে। আর এই দেখো সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়া হয়েছে। তাহলে আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে, হোলি থেকে দেখাচ্ছি সকাল থেকে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই। আবার নতুন ব্লগ দেখার জন্য তোমরা রেডি হও। নতুন যারা আমার চ্যানেলে এখনও আসুনি, যারা আসবে তারা আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব আর লাইক করে দিও।